সারাদিনের এত ব্যস্ততার পর সন্ধ্যার পর মাহির আব্বু যখন বলে চলো তোমাদেরকে নিয়ে বাইরে থেকে ঘুরে আসি, তখন বিশ্বাস করেন সেই মুহূর্তে মনে হয় যে পৃথিবীতে সবচেয়ে সুখী ব্যক্তি আমি। কারণ সারাদিন বাসায় এই দুই বাচ্চা রাখতে রাখতে আমি অনেক বোর হয়ে যাই। বাইরে গেলে মনটা অনেক ফ্রেশ হয়। তো আজকেও বের হয়েছি, হাতে কিছু টুকটাক কাজ আছে, সেগুলো আগে শেষ করব। তো প্রথমে চলে গেলাম স্টেশন টেলার্সের দোকানে। মাহির আব্বু কলেজের ইউনিফর্ম এখানে বানাতে দিয়েছি। আর মাহির এখানে আয়নার সামনে বারবার উঠতেছিল নামতেছিল, ওনাদের সাথে কথা বলতেছিল। একটা হাসির কথা শেয়ার করি, আমরা যখন মাপ ঝুপ দিয়ে আমরা চলে আসতেছিলাম তখন মাহির বলতেছিল হাফ প্যান্ট কোথায়, এই হাফ প্যান্ট দাও। <laughs> মানে বাসায় যে ওর মাপ নিয়ে তারপরে হাফ প্যান্ট বানাই দেই, ও ভাবতেছে ওরা তো আব্বুর মাপ নিল কিন্তু এখন হাফ প্যান্ট দিচ্ছে না কেন। ওর এই কথা শুনে আমরা সবাই হাসাহাসি করতেছিলাম। আর টেলার্সের ওরা বলতেছে হাফ প্যান্ট কয়েকদিন পরে এসে নিও। আর আমার ছোট্ট বইটাকে দেখেন, ও তো কাউকে চিনে না, সেজন্য একদম চুপ মেরে আছে। 2 দিন আগে হাত থেকে পড়ে আমার ফোনের গ্লাসটা ভেঙে গিয়েছে, কখন জানি হাত কেটে যায়, তো এখান থেকে ফোনের গ্লাসটা লাগিয়ে নিলাম। তো পাশে হচ্ছে ট্রেন যাচ্ছিল, ট্রেনের শব্দ শুনে মাহির বলতেছে চলো ট্রেন দেখবো ট্রেন দেখবো। তাই আমরা প্ল্যাটফর্মে চলে আসলাম। আর মাহির আব্বু জিজ্ঞেস করতেছে কি খাবো, কিন্তু তখন পেট অনেক ভরা ভরা লাগতেছিল, কিছু খেতে ইচ্ছে করতেছিল না। এভাবে হাঁটতেই ভালো লাগতেছিল। আর রাতের বেলা স্টেশন দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, কারণ অনেক লাইট থাকে। তো এখানে ওয়েট মেশিন দেখে মাহির আব্বু বললো চলো আমরা ওজন মেপে নেই। তো প্রথমে মাহিরকে উঠাইলো, আজকে মাহির নিজে থেকে উঠলো, অন্য সময় উঠতে চায় না, ও কেন জানি এটাতে উঠতে ভয় পায়। মাশাআল্লাহ মাহির, মাহিরের আব্বু, মুনতাহা ওদের সবার ওয়েট একটু হলো ইনক্রিজ হয়েছে, আর আমারটা একটু ডিক্রিজ হয়েছে। ইদানিং তো আমার ওয়েট অনেক বেড়ে গেছে, কিভাবে কমাবো বুঝতেই পারছিলাম না, তাই একটু কমছে দেখে আমি অনেক খুশি হয়েছি। আর এই যে আমাদের নরসিংদী, কে কোথা থেকে আমার ব্লগ দেখছেন তারা কিন্তু কমেন্টে জানাতে পারেন। এখানে পপকর্ন দেখে মাহির বলতেছিল পপকর্ন খাবে, তো ওর আব্বু ওকে পপকর্ন কিনে দিচ্ছিল। তারপর আমরা হাঁটতে হাঁটতে মাঝের প্ল্যাটফর্মে চলে আসি। এখানে ফুচকার দোকান দেখে ফুচকা খেতে মন চাইলো, তো আমরা বেঞ্চিতে বসে গেলাম। ফুচকাকে মেয়েদের জাতীয় খাবার বলা চলে, আমারও ভালো লাগে, মাঝে মধ্যে খুব খেতে মন চায়, তবে একদম আহামরি ওইরকম কিছু না। মাহিরের আব্বুর সাথে বের হওয়ার একটা বড় সুবিধা হচ্ছে ও একাই দুইজনকে রাখতে পারে, আমি আমার ইচ্ছা মতো ঘোরাফেরা করতে পারি। মুনতাহা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর করে তাকিয়ে আছে লোকটা যখন এখানে ফুচকা বানাচ্ছিল। তো ফাইনালি ফুচকা চলে আসলো, এমন ছোট ফুচকাই আমার ভালো লাগে। আর মাহির এখানে জুস নিয়েছিল, তো মুনতাহাকে একটু পাইপ দিয়ে টেস্ট করানো হচ্ছিল যে ও টেনে খেতে পারে কিনা, কিন্তু আজকে আমরা খুব আশ্চর্য হলাম, মুনতাহা খুব সুন্দর করে দেখেন টেনে খাইছে। আর খাওয়ার পর ওর মুখের এক্সপ্রেশন দেখে তো আমরা খুব হাসছিলাম। আমরা এতক্ষণ বসেছিলাম কিন্তু কোনো ট্রেন আসে নাই, এটা দেখে মাহির বারবার বলতেছিল কেন ট্রেন আসে না। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি, আর কিছু করার নেই। আসলে এই সময়টা যে কতটুকু হ্যাপিনেস, কতটুকু ভালো লাগা কাজ করে সেটা বলে বোঝানোর মতো না। সারাদিনে ক্লান্তি মুছে যায় যখন ও আমাদেরকে নিয়ে একটু বের হয়, আমাদেরকে নিয়ে সময় দেয়। বাহিরে বের হলে খাওয়ার চাইতে ওর সাথে ঘোরা, রিক্সায় চড়া, মানে এতটুকুই আমার কাছে অনেক ভালো লাগে। তো এই তো আজকে ব্লগ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।